গাইস, আজকে আমি দারাজ থেকে পারচেস করা খুবই কার্যকরী এবং খুবই সুন্দর একটা গ্যাজেট আপনাদের সামনে আনবক্সিং করতে যাচ্ছি, যেটার প্রাইসও কিনা 200 টাকার ভিতরে। খুবই কাজের এই জিনিসটি এখন আনবক্সিং করা যাক। সো গাইস, এখানে দারাজের প্যাকেটটি খুলে পেলাম আরও একটি প্যাকেট, যেটার কালার ছিল ইয়েলো কালার। জিনিসটা হচ্ছে একটা সিগারেট লাইট, বাট এটার ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এটা কিন্তু জ্বালাতে আপনার কোনো গ্যাস খরচ হয় না বা কখনোই গ্যাসের দরকার হবে না। এটা আপনার মোবাইলের টাইপ সি পোর্টে ইন করে আপনি এখান থেকে আগুন জ্বালাতে পারবেন। তো আমি এখন আপনাদের সামনে এটা টেস্ট করে দেখাবো যে এটা আসলে কিভাবে কাজ করে। তো খুবই ছোট একটা ডিভাইস, সাথে একটা রিং দেওয়া আছে, যেটা কিন্তু আপনি চাইলে আপনার প্যান্টের হুকে লাগিয়ে রাখতে পারেন অথবা আপনার চাবির রিংয়ের সাথে এটা অ্যাটাচ করে রাখতে পারবেন। সো ক্যারি করতে খুব কোনো ধরনের ঝামেলা হবে না, কারণ জিনিসটা খুবই ছোট। সো দেখতে পাচ্ছেন এটাতে শুধুমাত্র একটা টাইপ সি পোর্ট আছে এক সাইডে এবং অন্য সাইডে কিন্তু আগুনটা জ্বলে। সো এটা আমি কিভাবে ব্যবহার করব সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এটা থেকে আগুন জ্বালাতে কিন্তু আপনার কোনো কিছুরই প্রয়োজন হবে না, কারণ আপনার কাছে তো সবসময় একটা মোবাইল থাকেই, সেই মোবাইল থেকে কিন্তু এটা কাজ করে। অ্যান্ড হচ্ছে এইটা দিয়ে যে শুধু সিগারেটই জ্বালাতে পারবেন তেমনটা না, এটার আগুনটা আপনি জ্বালাতে পারবেন যে কোনো প্রয়োজনের সময়, অথবা যারা ক্যাম্পিং করেন তাদের জন্য কিন্তু ডিভাইসটি খুবই কার্যকর। সো ভিডিওটি দেখতে থাকুন আসলে এটা কীভাবে কাজ করে এবং একটু পরেই আপনি এটা কোথা থেকে কিনবেন এবং কত টাকা দাম আমি সেটা জানিয়ে দিব। অ্যান্ড গাইস, এটা কেনার আগে আমি অনেকগুলো ভিডিও দেখি, সেখানে দেখা যায় যে এটা আসলে ফু দিলে তারপরে জ্বলে, বাট সেরকমটা আমি আমার ক্ষেত্রে পাইনি। তো এটা জ্বালাতে হলে আপনার ফোনে অবশ্যই ওটিজি থাকতে হবে। সো এটা আপনি কোথায় পাবেন? সিম্পলি আপনি সেটিংসে যাবেন, সেখানে otg লিখে সার্চ দিলে আপনার otg যদি থাকে তাহলে অপশনটা পেয়ে যাবেন। সেখান থেকে আপনার ওটিজিটা অন করে নেবেন। অন করার পরে আপনি আপনার মোবাইলের চার্জিং পোর্টে এটা প্রবেশ করালে এটা থেকে লাইটটা জ্বলে উঠবে এবং এটা কিন্তু অটোমেটিক্যালি 5 সেকেন্ড পরে নিভে যায়। সো আপনাকে 5 সেকেন্ডের ভিতরে যা জ্বালানোর সেটা জ্বালাইতে হবে, তারপরে 5 সেকেন্ড পরে কিন্তু এটা অটোমেটিকভাবে নিভে যায়। অ্যান্ড গাইস, যেটা একটা মিথ ছিল যে এটাতে ফু দিলে তারপর আগুন জ্বলে, সেটা কিন্তু পাইনি আমি। সো এটা প্রবেশ করানোর সাথে সাথেই জ্বলে ওঠে এবং এটার ভিতরে কিন্তু ছোট একটা লাইটও আছে, আপনি অন্ধকারে আপনার পোর্টের পাশে সেটা দেখতে পাবেন। এবং এটার আগুনটা কিন্তু অনেক কার্যকর, অনেক সময় বিপদের সময় কিন্তু আপনি এটা চাইলে ইউজ করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যের একটা জিনিস আমি মনে করি এটা। সো এটা ছোট হয়, আপনার ক্যারি করতে কোনো ধরনের সমস্যা হবে না আশা করি। অ্যান্ড দারাজে কিন্তু এটা আপনি 190 টাকা থেকে শুরু হচ্ছে প্রাইস। সো আপনি আরও দামি দামিও পাবেন। সো 190 টাকা আমার যেটা পারচেস করছি সেটার দাম। সিম্পলি আপনি দারাজে গিয়ে type C lighter লিখে সার্চ দিলেই এটা পেয়ে যাবেন। সো খুবই কম টাকার ভিতরে খুব দারুণ একটা কাজের জিনিস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।